জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি বং ক্যালেন্ডারের মধ্যে চলে যাচ্ছি এবং এই বাংলার মধ্যে চলে গেলাম, বাংলা ক্যালেন্ডারে। তো এখানে দেখো অম্বুবাচী কিন্তু কালকের থেকে পেয়ে যাচ্ছে বাইশ জুন রোববার। এই যেখানে লেখা আছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। দেখো দুটো আটান্ন এর পর, দুপুর দুটো আটান্ন এর পর কিন্তু অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে আর নিবৃত্তি হচ্ছে এই যে পঁচিশ তারিখে লেখাই রয়েছে। তো বুধবার দিন কিন্তু অম্বুবাচী নিবৃত্তি রাত্রি তিনটে একুশের পর, একদম সেই রাতের বেলা কিন্তু অম্বুবাচী ছাড়ছে বুধবার দিন, ঠিক আছে। তাহলে রোববার থেকে বুধবার অবধি অম্বুবাচী থাকছে আর রোববার থেকে বুধবার অবধিও শিবধাম কিন্তু বন্ধ থাকছে। তাহলে বুঝতে পারা গেল। আরেকটি বিষয় আমি উল্লেখ করে দেব, যেটি হচ্ছে যে অম্বুবাচীর দিন কি কি নিয়ম পালন করা যাবে। অম্বুবাচীর দিন এক নাম্বার পয়েন্ট হচ্ছে শিবধামের ছবি ঢেকে দিতে হবে, শিবধামের ছবি ঢেকে প্রতিষ্ঠা করতে পারেন। আর হচ্ছে শিবধামের ছবি অবশ্যই ঢাকতে হবে। দু নাম্বার হচ্ছে ষোলো সোমবারের যে হরপার্বতী রয়েছে, হরপার্বতীর ছবি ঢেকে দিতে হবে, কিন্তু ষোলো সোমবারের যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গর মধ্যে ষোলো সোমবার বিধি পালন করা যাবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ধূপ মোমবাতি জ্বালানো যাবে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে মন্ত্রগুলি জপ করা যাবে এবং শিবধাম প্রার্থনা, মহামন্ত্র এগুলো জপ করা যাবে, মালা জপ করা যাবে, ধ্যান জপ করা যাবে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে অখণ্ড জোত দীপদান বিধিও করা যাবে। এই নিয়মগুলো কিন্তু করা যাবে, অসুবিধা নেই। খালি দেবী মূর্তিগুলিকে আপনারা অবশ্যই ঢেকে দেবেন, দেবী মূর্তিগুলি ঢেকে দিলেই হবে। আর যেসব দেবতারা রয়েছে তাদেরকে আপনারা পুজো করতে পারবেন এবং শিবলিঙ্গকেও পুজো করা যাবে বা শিবের মূর্তিতেও কিন্তু মালা দিয়ে পুজো করা যাবে, ধূপ দেওয়া যাবে, অসুবিধার কোনো কারণে। আর আপনারা যেসব নিয়মগুলো করছেন, জল, তেল, ধূপকাঠি, মোমবাতি, এগুলো সমস্ত নিয়ম কিন্তু পালন করা যাবে শিবধামের। তো জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের।